দেয়ালে পিঠ ঠেকে গেলে ঘুরে দাঁড়ানোর বিকল্প থাকে না, নিজের শেষ চেষ্টাটুকু করে যেতে হয়। কিংস্টনে সেটাই করে দেখিয়েছে গোটা বাংলাদেশ দল। রোমাঞ্চকর একটি জয় নিয়ে মাঠ ছেড়েছে টাইগার বাহিনী। অথচ সবাই তো ভেবেই নিয়েছিল আবারও ধবলধোলাই হতে চলছে বাংলাদেশ। কিন্তু ঠিক কোথায় গিয়ে ঘুরে দাঁড়ালো ম্যাচের ভাগ্য? ব্যাটারদের দুর্দশা তো নতুন নয়। সাবাইনা পার্কে প্রথম ইনিংসে বাংলাদেশের পুঁজি মাত্র ১৬৪ রান। সেই রান টপকে যাবে ক্যারিবীয়রা, গড়বে এবারের সময় একটি সংগ্রহ। কিন্তু হুট করে দৃশ্যপটের নায়কের ভূমিকা অবতীর্ণ হলেন ৬ ফুট ৩ ইঞ্চির এক গতি দানব। ২২ বছর বয়সী ছোকরা ঝড় তুললেন ২২ গজে। ওয়েস্ট ইন্ডিজের ব্যাটারদের চক্ষু ছানা বড়া, বিস্ময় আর ভয়ে বুক ধুরধুর করে কেঁপেছে ক্রেগ ব্যাটারদের। ১৪৫ কিলোমিটার প্রতি ঘন্টার ঘর গতিতে নাভিশ্বাস তুলে নিয়েছে ক্যারিবীয় ব্যাটারদের। শ্যামার জোসেফ আর কিমারোচ হয়তো উপলব্ধি করেছেন গতি ঠিক কতটা ক্ষতি। নাহিদ রানা ত্রাসের রাজত্ব সৃষ্টি করে তুলে নেন কেরিয়ার প্রথম ফাইফার। সেই ভয়ে পরিবেশে ফায়দা তুলে নিয়েছেন বাকিরাও। সেফ ১৪৬ রানে all out West Indies. Bangladesh পেয়ে গেল ১৮ রানের লিড। সেখান থেকেই ম্যাচের ভাগ্যবদল শুরু। তবে সেই যাত্রাকে ধরে রাখতে ব্যাটারদের এগিয়ে আসতে হবে। কিন্তু ক্যারিবিয়ানরা ভীষণ রেগেছিল বাংলাদেশের উপর। স্লেজিংয়ের মাত্রা বাড়িয়ে ব্যাটারদের জন্য দুর্বিষহ করে তোলে পরিবেশ। বাংলাদেশি ব্যাটারদের আত্মবিশ্বাস বা মনোযোগ চূর্ণ করে দেওয়ার চেষ্টাই চালিয়েছিল ক্যারিবিয়ানরা। কিন্তু সেই অবরুদ্ধ পরিস্থিতি থেকে বাংলাদেশকে মুক্তি পাইয়ে দেয় সাদাত হোসেন দীপুর ব্যাটে। খুব বড় কোনো ইনিংস খেলেননি তিনি, কিন্তু ২২ গজে এসে ক্যারিবিয়ানদের সকল আক্রমণের জবাব তিনি পাল্টা আক্রমণ করে বসেন। তার দেখানো পথেই হেঁটেছেন মেহেদী হাসান মিরাজরাও। ব্যাস, ক্যারিবিয়ানদের কপালগত তখন হাওয়ায় মিলে যায়। ওই দুটো ইনিংস বাংলাদেশকে টিকিয়ে রেখেছিল ম্যাচে। এরপর অবশ্য জাকির আলী অনিকের অনবদ্য ব্যাটিংয়ে কল্যাণে জয়ের সুবাতাস পেতে শুরু করে বাংলাদেশ। সেঞ্চুরি থেকে মাত্র ৯ রানের দূরত্ব থেমেছেন জাকিরের ব্যাট, কিন্তু তার বুদ্ধিদীপ্ত ব্যাটিংয়ে বাংলাদেশকে নিয়ে গেছে স্বস্তিদায়ক একটি সংগ্রহের দিকে। দুই দলের মোট ৮ জন পেসার বল করেছে সাবাইনা পার্কের উইকেটে। উইকেটে তাই বেহাল দশা হওয়ার কথা ছিল। সেই উইকেটে তাইজুল ইসলাম করেছেন বাজিমাত। চতুর্থ ইনিংসে তিনি দেখিয়েছেন মুন্সিয়ানা, তুলে নিয়েছেন নিজের কেরিয়ারের ১৫তম ফাইপার। তাতেই জয় লেখা হয়েছে বাংলাদেশের নামে। সেই ২০১৯ সালের ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তাদের ঘরের মাটিতে সিরিজ জিতেছিল বাংলাদেশ। কিংস্টনে দ্বিতীয় টেস্ট বরাবর বাংলাদেশের জন্য সৌভাগ্য বয়ে নিয়ে আসে। প্রায় ১৫ বছর পর ব্যত্যয় ঘটেনি, বাংলাদেশ জিতেছে ১০১ রানের বিশাল ব্যবধানে। প্রথম ইনিংস পিছিয়ে পড়েও ঘুরে দাঁড়িয়েছে দল, লড়াই করেছে, বাকি ৩ ইনিংস নিজেদের করে নিয়েছে, লিখে ফেলেছে আরও এক জয়ের বর্ণিল কাব্য। সম্প্রতি ফর্ম বিবেচনায় এই জয় অবশ্যই খানিক নির্ভর করবে গোটা দলকে, নিজেদের উপর বিশ্বাস করতে সহায়তা করবে। কথায় আছে, বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।